একলা পায়াছি রে শ্যাম এই নিঠুর বন, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
একলা পায়াছি রে
সামরে তোমার শানে, সামরে তোমার শানে, একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, এই নিঠুর বন, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। একলা পায়াছি হেথা পহলাইয়া যাবে কোথা,
একলা পায়াছি হেতা পলাইয়া যাবে কোথায়?
চৌদিকে ঘিরিয়ার রাখবো, চৌদিকে ঘিরিয়ার রাখবো সকল সখী গণ, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। সামরে তোমার শানে, সামরে তোমার শানে, একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, এই নিঠুর বন, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
অপ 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 অপ।
এই আলেকজান্ডার, এখানে কি হচ্ছে রে?
বিসি কাটা অনুষ্ঠান, বিসি কাটা।
এই বিশিকাশ অনুষ্ঠান কি রে?
এই ও ওই যে
বিশিষ্ট অনুষ্ঠান।
মিসিসটা স্যার।
এই সকলে বসো।
আসসালামু আলাইকুম স্যার।
এই স্যার,
হ্যাঁ বল।
আমার সাহেব বসার আদেশ, এই স্কুলে মালিনীর ছেলে পড়তে হলে উড়িয়াবাজ ঘোড়া আর জরির জামা পয়রা এই স্কুলে আসতে হবে।
হ্যাঁ
এটা হল সাহেব বাদশার আদেশ। বুঝতে পারছেন স্যার? এখন বুঝেন, এখন বুঝেন, রাখবেন না আউট করবেন বলেন।
হ্যাঁ বুঝতে পারছি।
বাবা রহিম,
জি স্যার।
তুমি আমার স্কুলের সেরা ছাত্র,
জি স্যার।
কিন্তু কি করব, আমি যে শাহিদ বাদশার বেতনভুক্ত কর্মচারী, তাই তার আদেশ আমাকে মানতে হবে।
কি আদেশ স্যার?
আগামীকাল স্কুলে আসতে হলে জরি জামা এবং উড়ি বাজ গোড়া নিয়ে স্কুলে আসতে হবে, নচেত তোমাকে স্কুলে ভর্তি করানো হবে না। এ হচ্ছে শাহিদ বাদশার আদেশ।
চলো চলো। এ বেটা, এই দেখ বেটা, এই দেখ।
ওগো মেহেরবান।